চাল ডাল তেলের দাম বাড়ছে কেন অবিরাম? চাল ডাল তেলের দাম বাড়ছে কেন অবিরাম? ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, নিপীড়িত জনতা গড়ে তোলো একতা। বাঁচার মতো বাঁচতে দে, নইলে গদি ছাইরা দে। বাঁচার মতো বাঁচতে দে, 50 টাকায় চাল দে, 100 টাকায় তেল দে, 50 টাকায় চাল দে, 100 টাকায় তেল দে। বিনা ভোটের সরকার আর নাই দরকার।
আমরা যে বলি টাকা পাচার হয় এবং টাকা দুর্নীতি করে, কিভাবে করে সেই তথ্যটা শুধু চুম্বক আকারে দিব। যে আমাদের যে সাবেক অর্থমন্ত্রী ছিল এই যে লোটাস কামাল, সেই লোটাস কামাল ছিল একজন ব্যক্তিগতভাবে তার পেশা ছিল এফসিএ, যাকে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে আমরা চিনি। যে আমি একজন অ্যাডভোকেট, আমি একজন ট্যাক্স লয়ার হিসেবে প্র্যাকটিশিয়ান। এই ট্যাক্স লয়ার হিসেবে আমরা যে লিমিটেড কোম্পানির অডিট ফার্মের অডিট করতাম, সেই অডিট ছিল 500 টাকা থেকে 5000 টাকার মধ্যে সর্বনিম্ন একটা নমিনাল ফি দিয়ে। সেই লোটাস কামাল সেই অডিটকে বর্তমানে একটা সিন্ডিকেটেড তালিকার মধ্যে নিয়ে সর্বনিম্ন 25,000 টাকাতে নিয়ে 25,000 টাকা থেকে এখন 25 লাখ টাকা পর্যন্ত সেই অডিট রিপোর্ট বের করে আনতে হয়। এটা একটা তথ্য দিলাম আপনাদেরকে। আর আমাদের যে ভূমিমন্ত্রী ছিল জাবেদ, সেই জাবেদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে আমাদের যে জমি জমা কেনা বেচাতে একটা নামজারি করতে হয়। এই নামজারি ছিল, নামজারিতে প্রত্যেকটা ব্যক্তি এক একটা নামজারির পিছনে সর্বনিম্ন 15,000 থেকে কত লক্ষ টাকা উপরে খরচ হয়, সেটা যারা ভুক্তভোগী, যারা নামজারি করেন, যারা জমি বেচা কেনা এবং এই সমস্ত বিষয়ের সাথে জড়িত তারা জানেন। তখন সে গত 2 বছর আগে একটা ঘোষণা দিয়েছিল কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে টাকা লুটপাট করতে হয় তারা জানে। সেই ঘোষণা দিয়ে তার সমস্ত এই যে আমাদের অ্যাসিলেন্ট আছে, সমস্ত অ্যাসিলেন্ট অফিসের থেকে সে একটা বড় আকারের টাকা লুটপাট করার জন্য এমন একটা ঘোষণা দিয়েছিল, সে ঘোষণা ছিল নামজারি আর করতে হবে না, জমি বেচা কেনা হলেই অটোমেটিক কি হবে, নামজারি হয়ে যাবে। সেই লুটপাট, সেই ঘোষণা বাস্তবায়ন না করে 2 বছর তাদেরকে লুটপাটের সুযোগ দিয়ে সে আজকে লন্ডনে 2500 কোটি টাকার বাড়ি কিনছে, সে আপনার পত্র পত্রিকায় দেখেছেন। এটা একটা লুটপাটের তথ্য। আর বর্তমান যে শিক্ষামন্ত্রী আসছে, বর্তমান শিক্ষামন্ত্রী সে বলছে আবারও কারিকুলামের পরিবর্তন হবে। এক একটা ঘোষণার মধ্যে 15 বছর ক্ষমতায় থাকা, অবৈধভাবে ক্ষমতায় থাকার পরেও জাতিকে একটা শিক্ষানীতি উপহার দিতে পারে নাই, এখন আবার বলতেছে সে আবার কি করবে, একটা শিক্ষানীতি পরিবর্তন হবে। এভাবেই লুটপাট হয়। এই লুটপাটের তথ্য আপনাদেরকে দিলাম।